আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই যে আমি এখন আসিফের জন্য পরোটা করবো। আসিফের জন্য না, আমরা সবাই খাবো, মানে 10টায় ভাত খাই না আমরা, আর আসিফকে ভাত দিই। তাই ভাবলাম আজকে ভাত দেবো না, আজকে একটু পরোটা দেবো। অল্প তেলে ভাজবো, আর ওরটা ওকে বাটারে ভেজে দেবো, আর আমরা আমাদেরটা তেলে ভাজবো। এই আটাটাকে প্রথমেই নুন আর এই যে সাদা তেল দিয়ে প্রথমে আটাটা ময়ান দিয়ে নিচ্ছি ভালো করে, তাহলে এটা সুন্দর মুচমুচে হবে এই আর কি। আর এই যে এটা গরম পানি করছি, গরম পানি করলে নরম থাকবে, একদম শক্ত হয়ে যাবে না, কারণ এটা ময়দার আটা তো নরম মানে শক্ত হয়ে যায়, একটু টান হয়ে যায়, টান পাড়া। এই জন্য আমি হালকা তেল দিয়েছি, বেশি তেল দিইনি যে বলবো না যে আমি অনেক তেল দিয়েছি। আমি 1.5 চামচ তেল দিয়েছি, দিয়ে আটাটা মেখে নিচ্ছি একটু। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সকালে আমি কি করছি আজকে। কাল তো সকাল থেকে দেখাইনি, দুপুর থেকে দেখেছি, তাই ভাবলাম আজকে সকাল থেকে দেখাই। এখন বাজছে 8:45। আজ প্রাইভেট গেছে, ও ওখানে চলে আসবে, ওকে খাইয়ে আবার স্কুল দিয়ে আসবো। কাল তো স্কুল যায়নি, ফাঁকিবাজি, ঘরেও পড়লো না, বললো যে স্কুল যাবো না, ঘরে পড়তে বসবো অন্যদিন পরে। আজকে তো স্কুল বসেনি, এই জন্য আজকে ওকে জোর করে প্রাইভেট পাঠিয়েছি। আর এখন বৃষ্টির দিনে বৃষ্টির অজুহাত দিতে গেলে পড়া হবে না, এখন তো রোজ রোজই বৃষ্টি হবে তাই না, এই জন্য বৃষ্টির ফাঁকিবাজি দেওয়া যাবে না। চলো আমি আটাটা ভালো করে মেখে নিই বন্ধুরা। আমার ময়ান দেওয়া হয়ে গেছে, এই দেখো, এই যে আমার ডালা বেঁধে গেছে, তার মানে আমার আটাটা ভালোভাবে পারফেক্ট ময়ান দেওয়া হয়েছে। এবার চলো আমি গরম পানি দিয়ে আটাটা মেখে নিই, তারপর তোমাদেরকে দেখাবো বেলা থেকে সেকা পর্যন্ত যতটুকু পারি, এক হাতে তো হয় না। চলো স্ট্যান্ডে যদি লাগিয়ে দেখা হয় তাহলে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমি আটাটা এখন মেখে নিই, গুলে নিই ভালো করে। এই যে আটাটা আমার মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, কারণ 5 মিনিট আমি অন্যান্য কাজ সেরে নিই আর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, জিনিসটা তাহলে আরও ভালো হবে। বেশি টাইম থাকলে বেশি রেখে দিতাম, কিন্তু আমার হাতে অত টাইম নেই, আসে আসার সময় হয়ে গেছে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিই। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তাহলে চলো আমি 5 মিনিট পর আসছি তোমাদের সামনে। আমার 5 মিনিট হয়ে গেছে, আর লেচি কেটে নিয়েছি। 6টা পরোটা হবে, বড় বড়ই করছি, ছোটো করছি না, ছোটো করতে গেলে অনেক টাইম লাগবে, আর এমনিতেই আসি আবার খেয়ে দিয়ে স্কুল যাবে, সেই জন্য 6টা বড় বড় করে নিয়েছি। যে যেটা খাবে তাকে সেরকম দেবো। তা চলো আমি বেলে নিই প্রথমে, এবার ভালো করে বেলে নিচ্ছি। আমার বেলতে খুব একটা আমি পারি না, যাই হোক আগে তো পারতামই না, এখন খুব সুন্দর গোল হয়। যাই হোক আমার বেলা হয়ে গেছে, আর আমি এই যে ভালো করে সাদা তেল চারিদিকে লাগিয়ে নিচ্ছি। সাদা তেল দিতে হবে, সুন্দর করে লাগিয়ে নিতে হবে, কারণ এইটা আমি পেটাই পরোটা করব, একদম দোকানের মতো করব বন্ধুরা। এই তো তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার ছুরি করে যে মুখটা কেটে নিলাম, কেটে নিয়ে সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে রাউন্ড করে নিতে হবে।
যেহেতু আমি পেটাই পরোটা করবো, আগে করে সব এইভাবে করে নিতে হবে, তারপর বেলে বেলে ভাজতে হবে। তা চলো সুন্দর করে করে নিয়েছি, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এবার ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করবো, এটা ভাঁজে ভাঁজে ছাড়বে এই পরোটা। আর তোমাদের সামনে আরেকদিন আমি আসিফকে করে দেবো ছেঁড়া পরোটা, ওটাও একটা করে দেবো। আর এটা হচ্ছে পেটাই পরোটা। চলো আর একটা বেলে নিই, একটা হয়ে গেছে। এই যে একটা বেলে নিচ্ছি ভালো করে, সেম প্রসেসে বেলে নেব। আর এই সাদা তেলটা সুন্দর করে দিয়ে নেব। এই যে আমার গোল হয়ে গেছে, এবার সাদা তেলটা দিয়ে নেব। এই দেখো তোমাদের সামনে দেখাই ভালো করে। আর আমি অনেক দিন পর চুড়ি পরেছি, অনেক দিন না আমি চুড়ি পরিই না, এই ফার্স্ট টাইম অনেক দিন পরে বটে, মানে অনেক বছর পর আমি চুড়িটা পরলাম। এই যে কেটে নিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর করে কাটলাম, কেটে ওই যে আবার প্রসেসে ঘুরিয়ে নিলাম। এই দেখো, আর এই চুড়ির কালারটা নতুন আমার ভালো লাগলো, সেই জন্য চুড়ির কালারটা পরলাম। চুড়িটা ছটা ছটা করে, কারণ আমি চুড়ি বেশি পরতে পারি না, চুড়ি পরলে না আমার হাত ভারী লাগে বন্ধুরা। তাই এটাই পরেছি, কত ভারী লাগছে। এটা বর্ষার সিজন বলে পরতে পারলাম, গরমে চুড়ি পরতে পারি না, মোটা মানুষ, আবার গরমে চুড়ি পরবো খুব অসুবিধা হয়, এই জন্য চুড়ি পরি না। যাই হোক, আমার এটাও হয়ে গেল। তাহলে এবার একে একে চলো পরোটাটা ভেজে নেব। তো আমার সব এবার বেলে নিই, চলো ভাজতে চাপিয়ে দিই। এই যে আমি এটা আসিফের জন্য তাড়াতাড়ি করে আমি ক্যামেরাটা খুলতে পারিনি, তাড়াতাড়ি করে আমি এটা ভেজে নিয়েছি। আর এটা আমি বাটার দিয়ে নিয়েছি হালকা পরিমাণে। আসিফকে যেটা দেবো সেটা বাটারে ভেজে দেবো বন্ধুরা, ওকে সাদা তেল দেবো না। এটা আমার হয়ে গেছে, একটু লাল লাল করে দিলে কি খেতে ভালো লাগে, মুচমুচে টাইপের হয়, এই জন্য আমি একটু টাইম নিয়ে পরোটাগুলো ভাজছি। এই আমার পরোটা ভাজা হয়ে গেছে। আর একটা পরোটা বেলা আছে দিয়ে দিচ্ছি। আর ওইটাকে দোকানের মতো পেটাই পরোটার মতো ছেঁড়া ছেঁড়া করতে হবে ঠুকে। তাহলে চলো তোমাকে দেখাই। এই দেখো গরম তো, হাতে গরম লাগছে, তবুও আমি গরমটা সহ্য করতে পারি, এই আমার আর কিছু মনে হচ্ছে না, কিন্তু গরম তো একটু লাগবেই। কিন্তু এটা নামিয়ে পেটাই পরোটা এখন গরমে গরমে না পেটালে ছিঁড়বে না ভাঁজে ভাঁজে। এই যে দেখো এটা খুব সুন্দর হয়েছে, ভাঁজে ভাঁজে ছিঁড়ে গেছে একদম। দোকানিরা এরকমই করে, আর দিদিকে হাতে করে দু হাতে করে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করে, শ হিসাবে বিক্রি হয়। যাই হোক, এই যে একটা দিয়ে নিলাম, এটা আবার উল্টে নেব, দি সেম প্রসেসে চলো এটাও ঠুকে নিই। এই দেখো পেটাই পরোটা, পরোটার পেটাই হচ্ছে, এটাও করে নিলাম। এই দুটো হচ্ছে বাটার দিয়ে করলাম, এগুলো আমাদের আসিফের জন্য একটা আর আমার দেওরের ছেলের জন্য একটা রামিজ। তোমরা দেখতে পাবে খাওয়ার সময়। তাহলে চলো একবার পুরো পরোটাগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে আসছি। এই যে আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার চলো আসিফকে খেতে দিই। ওই যে আসিফকে খেতে দিয়েছি। আর আমার ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো বলে সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে পারিনি ভাজাটা ভালো করে, কারণ আমার ফোনটা কেন কি ডিস্টার্ব হচ্ছে আল্লাহই জানে, ক্যামেরা বন্ধ হয়ে যায় ক্যামেরা করতে করতে, এই জন্যই তো ভিডিও করার মন চলে যায়। আর গরিব মানুষ একটা ভালো ফোন কিনবো সেটাও পারবো না। আর ওইটা হচ্ছে রামিজ, তোমাদেরকে দেখালাম।
আর এই যে আসিফকে খাইয়ে দেয়, আসিফকে আমি স্কুল দিয়ে চলে এসেছিলাম, আমি আর রামিজ গিয়েছিলাম। <clears throat> দিয়ে এসে এদিকে রান্না চাপিয়েছি, আর তোমার দাদা ভাই এই ফ্রেম করছে। ওই জানালাগুলো তো হয়ে গেছে দেখিয়েছিলাম, আর এই ফ্রেমগুলো করছে নতুন অন্য জনাদের ফ্রেম, 6 কাঠের 5 কাঠের ফ্রেম। দেখো কত সুন্দর চৌকো চৌকো পাবে, <clears throat> কত সুন্দর লাগছে নতুন ডিজাইন। এটা একটা সব হয়ে গেছে। এবার কাঠের গুঁজা মারতে হয়, ওই গুঁজামাগুলো তোমার দাদাভাই যে মারবে, এই যে গুঁজাগুলো তৈরি করছে এখন। <clears throat> কাঠের কাজ অনেক ঝামেলা, কিন্তু দেখতে ভালো লাগে, একবার হয়ে গেলে খুব সুন্দর দেখতে লাগে। আর দেখো ওয়েদারটা কত সুন্দর, বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে আমাদের এখানে। <clears throat> এই যে আমার এদিকে ভাত হচ্ছে, আর আমি একদিকে ওইদিকে একবার করে বসছি। এই যে ভাতটা হয়ে গেছে, এবার ঠেকো দিয়ে নেব। আর আমি বেগুন ভাজবো আজকে, এমনি কিছু করবো না। কালকে শুধু মাংস করেছিলাম, আজকে একটু আলু দিয়ে মাংস করবো। এই যে আলুগুলো প্রথমে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি দিয়ে বন্ধ করে ভেজে নিয়েছি, কড়া তেলে ছেঁকেছি, এটা একদম ছেঁকে নিয়েছি। আর এদিকে মাংসটা আমার কষানো হচ্ছে, এবার আলুগুলো দিয়ে নিয়ে ভালো করে একটু সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে একটু হালকা করে পানি দেবো, কারণ আমি বেশি ঝোল করব না, আর একদম যে কষা সেটাও হবে না, বেশ মিডিয়াম সাইজের হবে। কারণ অন্য কোনো আর তরকারি নেই, বেগুন ভাজা আর এই মাংস। আলুটা দিলে কেন দেবে, মাংস থেকে আলুটাই খেতে ভালো লাগে বন্ধুরা, আলুটা খুব সুন্দর লাগে। যাই হোক, এই যেমন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবার এটাকে চাপা দিয়ে দেবো, একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একদম যখন হয়ে যাবে তখন খুলে নেবো। অল্প আঁচে রান্নাটা করব, একদম কমিয়ে দেবো ঢাকা দিয়ে। তাহলে চলো আমি রান্নাটা হয়ে যাবে তখন তোমাদেরকে একবারে দেখাবো। এই যে আমার রান্নাটা এই যে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা চলে এসছে। আর ঝোলটা মারবো না, কারণ এরপর আমি যদি ঝোলটা মারি গ্যাস বন্ধ করে দিলে ঠান্ডা হয়ে গেলে আরও টেনে যাবে, এইটাই এতটা থাকবে না। কেন এই যে গ্যাস বন্ধ করে দিয়েছি, এই যখন এটা ঠান্ডা হয়েছে তখন একটু টানা অনেক টেনে যাবে। তাহলে চলো একবারে খেয়ে দিয়ে সে সন্ধ্যেবেলা আসবো একবারে তোমাদের সামনে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আসি পড়া করছিলো, আর এর মধ্যে ভিডিও করিনি, তখন দেখলে তোমার দাদাভাই আমাদের বাড়িতে পিড়েতে কাজ করছিল। এবার অতগুলো সব গুটানা কাটেনি, একা হাতে তো পারবে না, আমরা দুজনে হাতে হাতে গুটিয়ে নিয়েছিলাম। গুটিয়ে নেওয়ার পর ঝাড় ঝুড় দেওয়া, ঘর ধুলো হয়ে গিয়েছিলো, ফ্রিজ ট্রিজ মানে পুরো বাড়িটা একদম ধুলো হয়ে গিয়েছিলো, সব আমি একা হাতে বাগালাম। যাই হোক, এই জন্য ভিডিওটা তখন আর করিনি। কাজ করবো না ভিডিও করবো, তাই না? একজন লোক থাকলে কি একজনের ভিডিও করাতে হয়, তোমাদেরকেও দেখানো হয় যে আমরা কী কাজ করছি, সেটা দেখানো হয়, সুবিধা হয়। যাই হোক, লোক যেহেতু নেই সেহেতু দেখতে পারিনি। আর আসিফদা মন দিয়ে পড়া করতে বসে গেছে বন্ধুরা, চা খেয়ে। তাহলে আসিফকে একটু পড়িয়ে নিই, পড়ানোর পর ওকে লিখতে দেবো, সবই কাজ করাবো, তারপর আর কি করবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।